অনেক দোকান খুঁজলাম, কিন্তু কোথাও কিন্তু এখনো পর্যন্ত মোবাইলের জন্য ভালো কভার পাচ্ছি না। হ্যাঁ, মোবাইলের ভালো কভার পাচ্ছি না, প্রোটেক্টর পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। কিন্তু শুনলাম যে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়াতে নাকি অনলাইনের থেকেও একেবারে কম দামে মোবাইলের বিভিন্ন ধরনের কভার পাওয়া যাচ্ছে। চলুন তো দেখি সত্যি কিনা, আসুন আমার সাথে। সকাল থেকে অনেক দোকান দোকান খুঁজলাম, কিন্তু কোথাও মোবাইলের ভালো কভার পেলাম না। তো শুনলাম অনলাইনের থেকেও অনেক কম দামে তোমার এখানে নাকি বিভিন্ন ধরনের কভার পাওয়া যায়।
যে কোনো মডেলের।
আর তাই আচ্ছা, আমার এই পুরোনো ফোন, তো পুরোনো ফোনটা তোমার কাছেই দিলাম, তুমি এটাকে একেবারে নতুন করে দাও। আর কি কি পাওয়া যায় একটু বলো।
এখানে ফোনের যাবতীয় সরঞ্জাম সবই পেয়ে যাবেন, অ্যাক্সেসরিজ যেমন গ্লাস, গ্লাসের মধ্যে প্রচুর variety, matte glass, privacy glass, clear glass, clear গ্লাসের মধ্যে মানে তার মধ্যে অনেক ভ্যারাইটি আছে, না আসলে বুঝতে পারবেন না। আর ক্যামেরা প্রোটেক্টর, প্রত্যেকটা ফোনের লেন্স, প্রচুর মানুষ ক্যামেরা প্রোটেক্টরের জন্য ঘুরে বেড়াচ্ছে, তার জন্য ক্যামেরা প্রোটেক্টর আমাদের কাছে প্রত্যেকটা ফোনেরই পেয়ে যাবেন। কভার বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন, যে যার যেরকম রিকোয়ারি সব সব পেয়ে যাবেন।
আচ্ছা, সবকিছু পাওয়া যাবে। আচ্ছা, শুনলাম অনলাইনের থেকেও নাকি একেবারে কম দামে দিচ্ছ।
হ্যাঁ, অনলাইন থেকে অনেক কমে,
একেবারে কমে কিভাবে পসিবল? আর কি কি পাওয়া যাবে অনলাইন থেকে কমে?
অনলাইন থেকে কমে আপনি সবই পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছে যা আছে, কভার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে আপনার ইউটিউবের যেগুলো অ্যাক্সেসরিজ, ট্রাইপড, রিং লাইট, আপনার গিম্বেল, প্রফেশনাল গিম্বেল আপনাদের আমাদের কাছে চলে এসছে।
আচ্ছা
আমাদের যেমন হচ্ছে মাইক আমাদের কাছে চলে এসছে, গিম্বেল চলে এসছে।
আচ্ছা, বাহ, দেখি একটু।
হ্যাঁ দেখি, আমাদের এখানে গিম্বেল চলে এসছে আইজেটাই।
আচ্ছা,
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি দিয়ে প্রত্যেকটা ডিজিআই থেকে শুরু করে আইজেটাই সার্ভিস এখানেই সব পেয়ে যাবেন। Action camera, dash ক্যামেরা, গোপ্রো সব পেয়ে যাবেন, আপনার হাতের মুঠেই পেয়ে যাবেন।
এত কিছু, বাহ, না সত্যি একেবারেই অবাক। মানে জেলার মধ্যে তাহলে মানে একেবারে তোমার এখানে এলে সমস্ত কিছু আমি পেয়ে যাব।
অবশ্যই অবশ্যই সব পেয়ে পেয়ে যাবেন।
না সত্যি একেবারে আমি অবাক হয়ে গেলাম, কারণ অনেক দোকানে দোকানে ঘুরলাম কিন্তু কোথাও সেই রকম মন পছন্দের কভার থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেল না। তো আপনি যদি নতুন হয়ে থাকেন এবং আপনিও যদি আমার মতো ফেসবুক কিংবা ইউটিউবের ব্লগিং এর সাথে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আর দেরি নয়, কারণ এই লোকনাথ মোবাইল স্টোরে এলে আপনি কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দ মতো মোবাইলকে সাজানোর থেকে শুরু করে ইউটিউব ব্লগিং করার জন্য কিংবা ফেসবুক পেজ করার জন্য সমস্ত উপকরণ, কি তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
এছাড়া এছাড়া আপনারা পেয়ে যাবেন স্টিকার কাটিং করার, যে কোনো স্টিকার আপনি আপনি কাটিং করে যে কোনো ফোনে লাগাতে পারবেন আপনার আমাদের কাছে।
আচ্ছা,
আপনার যে কোনো ফোনের চার্জার থেকে শুরু করে হেডফোন থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ডের হেডফোন, ওয়ান প্লাস থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাক্সেসরিজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তো তুমি একটু দেখিয়ে দাও কি কি পাওয়া যাবে, একটু আমাদের দর্শকদেরকে দেখাও।
যেমন আমাদের কাছে ভ্যারাইটিস মাইক আছে, আপনি একটু আগে বললাম আমরা, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ইয়ারবাডস থেকে শুরু করে ওয়ান প্লাস এর নেক ব্যান্ড, আমাদের পোটোনিক্সের আমরা কাজ করি, পোটোনিক্সের সব জিনিস সব পেয়ে যাবেন। আমাদের চার্জার থেকে শুরু করে অ্যাক্সেসরিজ, ফোনে যাবতীয় অ্যাক্সেসরিজ আপনি হাতের মুঠে পেয়ে যাবেন। ফোন রিপেয়ারিং থেকে শুরু করে সবই হবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলুন।
হসপিটাল রোড, বাবা লোকনাথ মোবাইল।
শুধু নর্মাল কভারই নয়, এখানে কিন্তু আপনি আসলে পেয়ে যাবেন আইফোনের ছেলে মেয়ের উভয়ের বিভিন্ন ধরনের কভার, কি তাই তো?
অবশ্যই।
আচ্ছা, কি কি পাওয়া যাবে একটু আরেকবার দেখাও।
আইফোনে ম্যাগসেফ কভার থেকে শুরু করে যেগুলো ট্রেন্ডিং চলছে এখন, সব প্রিমিয়াম কেস, সব প্রিমিয়াম কেস পেয়ে যাবেন। স্পাইজেনের, অরিজিনাল স্পাইজেনের সব প্রিমিয়াম কেস, মেয়েদের জন্য
ওয়াও, কি সুন্দর, একেবারে মানে কোনো কথাই হবে না, অসাধারণ বিভিন্ন ধরনের যে কভার, মানে আমার তো মানে ইচ্ছে পূরণ, যতবার মোবাইল মাসে মাসে চেঞ্জ করবো আর এখানেই আসবো কভার চেঞ্জ করার জন্য।
ডায়মন্ড স্টোন। অবশ্যই।
অসাধারণ সব কভার গুলো এক একটাই। আর এগুলো রেঞ্জ কত থেকে শুরু?
রেঞ্জ বাজেটের মধ্যেই তিনশো থেকে স্টার্ট, প্রিমিয়াম কেস।
আচ্ছা, একেবারে একেবারে বাজেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেড়শো একশো মানে যে কোনো দামের পাওয়া যাবে।
তাছাড়াও দেড়শো, একশো সব দামেরই আছে আমাদের। অবশ্যই হাইয়েস্ট দাম আমাদের সাড়ে সাড়ে তিনশো।
আচ্ছা, তাহলে সাড়ে তিনশো।
হুম
আচ্ছা, আর কি কি থাকছে আরেকবার দেখবো আমরা।
ম্যাগসেফ কেস, এই শুধু ম্যাগসেফ কেস শুধু আইফোনের জন্য নেই, অ্যান্ড্রয়েডের জন্য আছে আমাদের। যেমন ভিভো, অপো, মটোরোলা সমস্ত মোবাইলের জন্য অ্যান্টি ইয়েলো, কোনো হলুদ হবে না কভার পেয়ে যাবেন ম্যাগসেফ কেস।
আর এই যন্ত্রটা কিসের এটা একটু বলো তো, মানে এখানে দুটা অত্যাধুনিক মেশিন দেখতে পাচ্ছি, তো এই মেশিনের কাজ কি মোবাইলের দোকানে?
এখানে প্রচুর মানুষের কমপ্লেন, মানে প্রচুর মানুষ এসে আমাদের বলে যে এখানে ওখানে গ্লাস লাগিয়ে আমার চারিদিকে হাওয়া ঢুকে যাচ্ছে। এখানে এর মধ্যে মানে মোবাইলটা ইউভি গ্লাসটা আমি দিয়ে যদি আমি মেশিনটা আমি অন করে দিই, তো চারিদিক থেকে আমার সে চাপে ফোনের গ্লাসটা বসে যায়।
আচ্ছা,
আর কারো যদি কারো যদি ইউভি গ্লাস নিয়ে ইউভি নিয়ে অসুবিধা হয়, আমাদের কাছে ইউভি ছাড়াও গ্লাস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো মোবাইলে মোবাইলের স্ক্রিন গার্ড থেকে শুরু করে সমস্ত কিছু কাটিং হবে এখানে। ব্যাক স্ক্রিন থেকে শুরু করে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ইয়ারবাডস, কারো ক্যামেরা, গাড়ির কাচের প্রত্যেকটা জিনিস এখান থেকে কাটিং হয়ে যাবে। ল্যাপটপ স্ক্রিন
এত কিছু তো পাওয়া যাবে, ভালো কথা। তো সামনেই যেহেতু পুজো, তো পুজোর কিছু স্পেশাল অফার টফার রয়েছে নাকি?
অবশ্যই আছে।
আচ্ছা, সে পুজোর অফার রয়েছে? তো মোবাইলের দোকানে কি অফার রয়েছে ভাই পুজোর?
পুজোর অফার তিনশো টাকা কেনাকাটি করলে গিফট।
আরে বাপ রে, তিনশো টাকার কেনা।
এটি আমাদের চালু করছি আমরা পাঁচই সেপ্টেম্বর থেকে,
আচ্ছা, তো এটা তো পোশাকের দোকানের মতো হয়ে গেল, তাহলে মোবাইলের দোকানে এলেও তিনশো টাকা কেনাকাটি করলেই গিফট।
মাত্র তিনশো টাকা
আচ্ছা, তো এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে সেটা একটু বলে দাও।
পুজো অবধি, সেপ্টেম্বর মাস অবধি আমাদের।
আচ্ছা, পুরো সেপ্টেম্বর মাস।
হ্যাঁ, পুরো পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, পুরো তিরিশে সেপ্টেম্বর অবধি আমাদের অফারটা থাকবে।
কি ভাবছেন কি পুজোতে এবার এসে আর গিফট নিয়ে যাবেন? তাহলে কিন্তু শুধু পোশাকের দোকানে নয়, একবার কিন্তু আসতেই হবে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত বাবা লোকনাথ স্টোরে। হ্যাঁ, এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, কি কি পাওয়া যাবে তুমি নিজের মুখেই বলো।
সবই পেয়ে যাবেন, আপনাদের যা এনকোয়ারি আছে সবই পেয়ে যাবেন। ফোনের রিপেয়ারিংও পর্যন্ত এখানে হয়। আর প্রত্যেকটা অ্যাক্সেসরিজ যেগুলো নতুন লঞ্চ হচ্ছে, প্রত্যেকটা লঞ্চিং মোবাইলের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
তাহলে আপনিও যদি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে কিন্তু আর দেরি নয়, আজই চলে আসুন বাবা লোকনাথ স্টোরে। আচ্ছা ভাই, আমি তো আজকে প্রথম এলাম, কিন্তু তুমি তো প্রায় সময় আসো এই বাবা লোকনাথ স্টোরে, তো এখানকার প্রোডাক্ট গুলো তোমার কেমন লাগে তুমি একটু বলো।
এখানকার প্রোডাক্ট প্রোডাক্টগুলো আমার খুব ভালো লাগে এবং খুব কম প্রাইসে, এবং মোবাইল মোবাইলে রিপেয়ারিংও করে দাদা, ঠিক আছে, খুব কম প্রাইসে, খুব অল্প অল্প দামে হ্যাঁ মোবাইল রিপেয়ারিং করে। এবং দাদাদের এই দোকানে হ্যাঁ অল অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
আচ্ছা
এর জন্য মানে হ্যাঁ দোকানটা অন্য কোনো দোকানে যাওয়ার থেকে আমার এই দোকানে আসতে খুব ভালো লাগে, কেন কি যে কোনো জিনিস এ টু জেড এই দোকানে আমি পাই।
আচ্ছা, মানে একটা জায়গায় এলে সমস্ত কিছু পাওয়া যাবে।
এলে আমার সমস্ত কিছু আমার ফোনের ফোনের আমি কিছু পাই।
আচ্ছা, তার মানে এই দোকানে এলে আর অনলাইন বা অন্য কোনো দোকানে কোথাও খুঁজতে হবে না আপনাকে। আপনি যদি এই হাসপাতাল পাড়ার বাবা লোকনাথ স্টোরে আসেন তাহলে কিন্তু আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন কিংবা ইউটিউব ব্লগিং বা যে কোনো কিছুর সাথে যুক্ত হন, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু জেরক্স, প্রিন্ট আউট এই সমস্ত সুবিধাও রয়েছে, তাই তো?
একদম।
আচ্ছা, যে কাজের জন্য আমি তোমার এই দোকানে এলাম সেটা হচ্ছে আমার এই ফোনটার কিন্তু ভালো কভার পাচ্ছি না, তো আমি তোমার হাতেই তুলে দিলাম, তুমি আমার এই ফোনটার সুন্দর দেখে একটা কভার পছন্দ করে দাও। নো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম কভার সুন্দর দেখে, তো দেখি কি নিয়ে আসে গোবিন্দ আমার জন্য।
সুন্দর দেখি কভার আছে, প্রিমিয়াম কভার, আশা করি পছন্দ হয়ে যাবে।
আরে বাপ রে, কি সুন্দর, সত্যি তো অসাধারণ। বেশ একটা মানে ব্যাগ ব্যাগ ব্যাপার আছে, মানে এটা অনেকটা ক্যারি করে এরকম ব্যাগের মতনই অসাধারণ একটা কভার কিন্তু আমার এই ফোনের জন্য পছন্দ করে দিয়েছে গোবিন্দ। তো আমার মতো আপনিও যদি এই রকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ বিভিন্ন ডিজাইনের কভার কিনতে চান তাহলে কিন্তু আর দেরি নয়, আজই চলে আসুন। কোথায় কোথায় আসতে হবে? বাবা লোকনাথ মোবাইল স্টোরে, যেটা কিন্তু অবস্থিত হাসপাতাল পাড়ায়।